জানো তো বল্টুদা, বৌদিকে টিপে না খুব ভালো লাগে। বক্কা চোদা শুয়োরের বাচ্চা, শালা আমার বউকে টিপে তোর ভালো লাগে? তোকে আমি শালা আজ পুলিশে দেবো। বল্টুদা, তোমার মনে এত পাপ আছে আমি জানতাম না। আমি বৌদির কপালে টিপের কথা বলছিলাম। তুমি যে শালা এত নাক ডাকো, এটা তো বিয়ের আগে কখনো বলনি। দেখ, একদম বাড়া ফালতু কথা বলবি না। কি ফালতু বললাম বল? তুমি যদি বলতে যে তুমি এত নাক ডাকো, তাহলে তোমার বিয়েই করতাম না। বিয়ের আগে তোমাকে আমি কতবার বলেছি আমার সাথে শুতে, তখন তুমি কি বলেছো? যা হবে সব বিয়ের পরে হবে। কেন এখন উল্টো পাল্টা বলছো তুমি আমাকে? কিরে ফেলু, আমাকে পার্কে নিয়ে আসলি কেন? দেখ হাদা, ছেলেটা মেয়েটা কেমন প্রেম করছে। আমাদের মারা ফাটা চোদা কপাল, মারা বয়সটাও বাড়ছে, একটা আমরা গার্লফ্রেন্ডও জুটছে না, পুরো খেলা চোদা কপাল। বোকা চোদা, মেয়ে পটাবি বলে পার্কে এসেছিস? হ্যাঁ রে হাদা, যদি একটা পটে যায়। খেলা চোদা, পকেটে ফুটো করিও নেই, তুই মারা মেয়ে পটাতে এসেছিস? বাড়ি যা বোকা চোদা। মেয়ে পেয়ে পটানো বাদ দিয়ে কি করে দু পয়সা আসবে সেদিকে ধ্যান দে। আরে হাদা, যদি একটা গার্লফ্রেন্ড না থাকে তাহলে পয়সা কামিয়ে কি করবো? শোন ফেলু, যদি থাকে অর্থ তাহলে 40-এ এসেও মিলে যাবে 18 বছরের গর্ত। কি গো, তুমি আজ অফিস থেকে অসময়ে চলে আসলে? আর বলো না, আমাদের কারখানায় আগুন লেগে গেছে, আর ভিতরে যারা ছিল তারা সবাই মারা গেছে। আরে কতজন মারা গেছে গো? 15 জন মারা গেছে। তাই? হ্যাঁ, তবে মালিক বলেছে যারা মারা গেছে ওই মৃতদের পরিবারকে 10 লাখ টাকা করে দেবে। তুমি মারা বাঁচলে কিভাবে? আর বলো না, আমি যখন বিড়ি খেতে বাইরে গেছি তখনই আগুনটা লাগলো। এই জন্য তো মারা বলি যে বিড়ি খাওয়া কতটা ক্ষতিকর। দেখলে তো তোমার এই বিড়ি খাওয়ার জন্য 10 লাখ টাকা চলে গেল।
কিরে ঘেটু মারা, বরের সাথে কোথায় যাচ্ছিস বে? সরকারের কাছে যাচ্ছি মারা। তো কি গান মারাতে? 18 বছরের আগে বিয়ে হলে মারা সরকারের কাছে খবর চলে যায়। এদিকে মারা আমাদের 30 পার হয়ে যাচ্ছে, চুল পেকে যাচ্ছে, বাল পেকে যাচ্ছে, আমাদের মারা বিয়ে হচ্ছে না, এই নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নাই, সেই জন্যই যাচ্ছে।
বন্ধুরা, আমাদের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আরো অনেক পুরাতন ভিডিও দেখার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখে নিতে পারেন। আজকের মতো বন্ধুরা এই পর্যন্তই, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।